This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Serampore পেয়ারাপুরের দিল্লি রোডে চাল ভর্তি কন্টেনারে আগুন। স্থানীয় সূত্রে খবর, বর্ধমান থেকে খিদিরপুরের দিকে যাচ্ছিল কন্টেনারটি। গাড়ির চলন্ত অবস্থাতেই পেছনের চাকায় আগুন লক্ষ্য করে ড্রাইভার। এরপরেই পেয়ারাপুরের কাছে গাড়ি থামিয়ে নেমে যায় খালাসি ও ড্রাইভার। সেখান থেকেই যাচ্ছিল স্থানীয় থানার মোবাইল ভ্যান। এরপর পুলিশ তড়িঘড়ি খবর দেয় দমকলে। দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও কত টাকার কি ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও জানা যায়নি।
হ্যাঁ, দেখলাম যে আমি ওদিক থেকে আসছিলাম, দেখলাম অনেকটা দূর থেকেই গাড়িটা আগুন লেগে আসছিল। তো পিছনের চাকায় মোটামুটি আগুন লেগেছিল। আস্তে আস্তে এখানে এই জায়গাটা এসে দাঁড়ালো এবং ওই ড্রাইভারটা নেমে একটু দূরে গেল, তারপরেই ধাউ ধাউ করে আগুন লাগতে শুরু করলো। অনেকক্ষণ মানে তারপরে রাস্তা দিয়ে যেতে যেতে এই যে পেট্রোলিং পুলিশ থাকে তারা দেখলো এবং ফায়ার ব্রিগেডকে খবর দেওয়ার পর প্রায় আধ ঘন্টা এক ঘন্টা পর এসে এই আগুন নেভানোর কাজ শুরু করলো।
এই আমাদের পিয়ারাপুর দিল্লি রোডের এখানে একটা চালের কন্টেনারের গাড়িতে আগুন লেগেছিলো। ওটা দেখেই আমরা এখানে এলাম যে গাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছে। প্রশাসনিকরা এখন সব কাজ করছে এখন, ঠিক আছে। তো হ্যাঁ, আগুনটা অনেকটাই বড় হয়ে লেগে গিয়েছিলো, এখন সব নিয়ন্ত্রণে এসছে সব কিছু।
আগুনটা অনেকটাই বড় লেগেছে।
Bureau report, Khaborguchcha.